পুরোনো দিনে যে কোনো অনুষ্ঠান বাড়ির মেনুতে মোটামুটি একটা পাকাপোক্ত জায়গা করে নিয়েছিল ধোকার ডালনা। আজকে তাই আমার নতুন রেসিপি ধোকার ডালনা। মোটামুটি আমি ঘরোয়া পদ্ধতিতে এই ধোকার ডালনা রান্না করার চেষ্টা করেছি। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানান, ভুল ত্রুটি আমার কি হচ্ছে সেটাও জানান, তবেই তো আমি শিখবো, জানবো, আরও উন্নতি করার চেষ্টা করব। চলুন তাহলে Grihini two Radhuni পরিবারের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি ধোকার ডালনা রান্না করা শুরু করছি। আমি ছোলার ডাল দিয়েই রান্নাটা করেছি। আমি দু কাপ মতন ছোলার ডাল প্রায় পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। হাতে করে ফাটিয়ে যখন দেখবেন ডালটা ফেটে যাচ্ছে তখন জানবেন মোটামুটি শোক হয়ে গেছে। যাদের শিল আছে শিলনোড়ায় বেটে নিতে পারলে তো খুবই ভালো। আমরা এখানে মিক্সিতে এটাকে পেস্ট করে নিয়েছি, তবে খুব গাঢ় পেস্ট করব না। পেস্টটা আলাদা রেখে দিয়ে একটা থালায় একটু অয়েল গার্নিশ করে নিলাম। এবারে নিয়ে নিলাম কড়াইতে খানিক সাদা তেল। তেল গরম হলে দিয়ে দিলাম হিং আর জিরে। হিং আর জিরের খুব ভালো গন্ধ উঠলে আমি দিয়ে দিলাম আমার বেটে রাখা ডাল। এরপর নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ডালটাকে শুকিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন কড়ার গা থেকে ডাল একদম ছেড়ে গেছে, মানে আর জড়িয়ে ধরছে না, তাহলেই বুঝবেন আপনার এই ধোকার পেস্টটা তৈরি হয়ে গেছে। দেখুন ঠিক এই পর্যায়ে এলে আমি এটাকে নামিয়ে নিলাম আমার তেল মাখিয়ে রাখা ওই থালাটাতে। এইবার কিন্তু এই গরম অবস্থাতেই আপনি হাতে করে হোক বা অন্য কিছু করে হোক, অন্য কিছু জিনিস দিয়ে হোক, এটাকে সেট করে নিতে হবে গরম গরম। পারলে হাতটা একটু ঠান্ডা জলেও ভিজিয়ে নিতে পারেন, কিন্তু গরম গরমই এটাকে সেট করতে হবে, নাহলে কিন্তু হবে না। দেখুন ঠিক যেভাবে আমি চেপে চেপে এটাকে সেট করে নিলাম। এরপর এটাকে রেখে দিয়ে আমি খানিকটা ডালনার জন্য আলু কেটে নিলাম। আমি এখানে ডুমো ডুমো আকারে আলু কেটেছি, আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আলুটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আলু কাটতে কাটতে আমার সেট করা ডালটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বরফির আকারে এগুলো কেটে নেব। জানেন তো, যখন আমি কলেজে পড়তাম, মনিন্দ থেকে ফেরার পথে একটা চপের দোকান ছিল। সেখানে চপ ভাজার সাথে ধোকাও ভাজা হতো, কিন্তু ধোকাগুলো ঠিক বরফির সাইজে হতো না। ধোকাগুলো ওরা চৌকো চৌকো করে কাটতো এবং বড় বড়, কিন্তু খেতে ছিল অসামান্য, অনবদ্য ভালো।
জানি না দোকানটা এখনও আছে কি না, জয়পুরিয়ার কাছে একটা গলিতে ওই দোকানটা ছিল। আমি হামেশাই আমার মা কাকিমাদের ফরমাসে ওই dhoka কিনে নিয়ে আসতাম আর ওটি বাড়িতে তরকারি রান্না হতো। আমার জেঠু সেটা দেখে বলল, তুই কখনো এভাবে করবি না, তুই নিজে শেখ, বলে উনি আমাকে এইভাবে এই রান্না করাটা শেখালেন। তাই ওনার হাত ধরে যে রান্না আমি শিখেছি সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। টুকরোগুলো কাটার পর আমি এটাকে একটু ময়দার ব্যাটারে চুবিয়ে নেব। খুব একটা চোবাবো না, এটার করার কারণ হলো যে ডালটা যাতে খুলে বেরিয়ে না যায়। অনেক সময় হয় কি যে কনসিস্টেন্সি ঠিক থাকে না, তো dhoka ভাজতে গিয়ে ফেটে যায়, সেটা যেন না হয় সেই জন্যই এই কাজটা। দেখুন আমি যেভাবে ঠিক গায়ের ওপর ওপর দিয়ে হালকা হালকা করে মাখিয়ে নিচ্ছি, সেইভাবে মাখালেই হবে। এবার কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিলাম। অবশ্যই আমি নিয়েছি সাদা তেল, আপনারা যারা সর্ষে তেল ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন। আমি একটু বেশি তেলে ভাজছি, আপনারা চাইলে নিজেদের মতন তেল ব্যবহার করে নেবেন। আচ্ছা, ভাজার সময় গ্যাসের আঁচটা রাখবেন লো টু মিডিয়াম, কেননা বেশি জোর করে দিলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে, ভেতরগুলো কাঁচা থেকে যাবে। তারপরে যখন আপনি তরকারিতে দেবেন সেটা কিন্তু ভুস করে ভেঙে যাবে। সেই জন্যই আঁচটা কমিয়ে ভাজবেন, যাতে সমস্তটাই লাল লাল হয়ে ভেজে সুন্দরভাবে ভাজাটা হয়। ভাজা কমপ্লিট করে আমি ওই তেলেই আলুগুলোকে ভেজে তুলে রাখলাম। ফোড়নে এবার দেবো আমি হিং, জিরে আর গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। ফোড়নের ভাজার খুব ভালো গন্ধ উঠলে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর টমেটো। সাথে দিয়ে দেবো অবশ্যই একটু নুন, যাতে টমেটো খুব ভালো করে গলে যায়। টমেটো নরম হয়ে গেলে দিয়ে দেবো একটু আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। বাড়িতে যখন মাঝে মাঝে অন্য কোনো সবজি খেতে ইচ্ছা করে না, এরকম dhokar dalna রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এই তরকারিটা এমন একটা তরকারি যেটা রুটি বা ভাত দুটোর সাথেই কিন্তু খাওয়া যায়। মশলা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। খানিকটা জল দিলাম মশলাটা আরেকটু ভালো করে কষানোর জন্য। ব্যাস, আলুগুলো মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো খানিকটা জল, যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। আলুগুলো সিদ্ধর সাথে সাথে একটু সিদ্ধ হয়ে গেলেই আমি কিন্তু ধোকাগুলো ছেড়ে দেবো, কারণ ধোকাগুলো খানিকটা ওই রসের সাথে ভিজবে, ফুটবে, তবেই কিন্তু তার টেক্সচার বলুন, গন্ধ বলুন, সব কিছু বলুন, তবেই সেটা খুলবে। সবশেষে আমি খানিকটা দিয়ে দিয়েছি মিষ্টি চিনি আর দিয়েছি একটু ঘি, এক চামচ পরিমাণ ঘি। দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে আমার ধোকার ডালনার। তাহলে গরম গরম পরিবেশন করুন গরম ভাত বা রুটির সাথে, আর বলুন রাঁধবো, খাবো, থাকবো সুখে।